ছাব্বিশ ঘন্টা ট্রেন জার্নি সম্পূর্ণ করে অবশেষে পৌঁছালাম হরিদ্বার। ওয়েট, পৌঁছানোটাই কি বড় কথা? সারাদিন ট্রেনে কি করলাম শুনবে না? শুনবে না মানে শোনো। প্রথমেই গুড মর্নিং ফ্রম বানারস। এসির অসম্ভব ঠান্ডায় কম্বল জড়িয়ে গুটি সুটি মেরে বসে দিনটা শুরু হলো আইআরসিটিসির গরম গরম এক কাপ দুধ চা দিয়ে। বাইরে অঝোর বৃষ্টি আর মস্ত স্ক্রিনের দৃশ্য উপভোগ করতে করতেই চলে এলো ব্রেকফাস্ট। একটা ভেজ, একটা নন ভেজ। ভেজের মধ্যে ছিল দুটো ভেজ কাটলেট ও দু পিস স্লাইস পাউরুটির সাথে সস, আর নন ভেজে ছিল ব্রেড অমলেট আর সস। সবটাই খেতে বেশ সিম্পল অ্যান্ড টেস্টি। ইতিমধ্যেই আমাদের কোচে উপস্থিত হয়েছেন পারো। অজস্র গল্প, উলবোনা আর ফল খাওয়ার মধ্যে দিয়ে বেলা গড়িয়ে দুপুর হলো। তখনও আমরা হিসেব করছি কুম্ভ এক্সপ্রেস ঠিক আর কতটা লেট করবে। এই আলোচনা চলতে চলতেই চিকেন থালি দিয়ে লাঞ্চ সেরে আবার বসলো গল্পের আসর। যত সন্ধে গড়াচ্ছে তত যেন আর তর সইছে না, কখন নামবো কখন নামবো। অবশেষে বিকেল চারটে ট্রেন রাত আটটায় আমাদের পৌঁছে দিল হরিদ্বারে। অ্যান্ড গেস what, রাকস্যাককে রেইন কভার পরাতে গিয়ে লোহার হ্যান্ডেলে টকাশ করে লেগে মাথায় আলু সহযোগে আমার এন্ট্রি হলো হরিদ্বারে। কোনো মতে হোটেলে ব্যাগ ফেলেই সবাই মিলে দে দৌড়। হরিদ্বারের মনসা মন্দিরের শোভাযাত্রা, গঙ্গার ঘাট, অলি গলি, বাজার, পোস্ট অফিস সব ঘুরে ডিনারের পালা উইথ কৃষ্ণ ভোজনালয়ের নান থালি। বাপরে, থালি রে থালি! আমার মতো তিনটা মানুষ একটা থালি শেয়ার করতে পারবে। যাই হোক, আষ্টে পৃষ্ঠে খেয়ে দিয়ে এবার রুমে ফেরা, কারণ কাল ভোরবেলা থেকে শুরু হবে এক নতুন যাত্রা। তার আগে একটু লেখাপড়া, যে ট্রেক চলাকালীন সদা সর্বদা ট্রেক লিডারের বাধ্য হইয়া চলিব। এবং ছোট্ট ব্রিফিং সেশনের পর গুড নাইট।